আমার সংখ্যালঘু ভাইরা ভারত প্রীতি দেখায় ভারত আপনাকে কিছু দিবে না ভারত আমাকে আপনাকে দিয়ে ফুটবলের মতো ব্যবহার করছে আমরা কি ফুটবল হব নাকি ফুটবলার হব সিদ্ধান্ত আমাদের নিতে হবে আমার মুসলমান ভাইদেরকে বলছি আপনারা আমাদেরকে ফুটবল হিসেবে রাখিয়ে না আমাকে ফুটবলার হিসেবে আপনাদের সাথে এক হয়ে খেলতে চায় ভারতের বিরুদ্ধে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমিও ফুটবলার হয়ে খেলতে চাই আপনারা আমাকে খেলোয়াড় হিসেবে খেলোয়াড় মনে করে আমাকেও আপনাদের খেলোয়াড়ের তালিকায় নাম অন্তর্ভুক্ত করেন হাসিনা অন্তর্ভুক্ত করেনি আপনারা করে নেন আজকে আপনাদিকে আহ্বান করছি আপনারা আজকে থেকে ভারতের পণ্য কেনা বন্ধ করেন ভারতের পেঁয়াজ না খেলে আমরা মরবো না আমরা চাইনার পেঁয়াজ খাব পাকিস্তানের পেঁয়াজ খাব তুরস্কের পেঁয়াজ খাবো ভাই ভারতের পেঁয়াজ খাবো না কি হবে আমরা না আমাদেরকে ভাতে মারবা তোমাদের ব্যবসা আমরা নষ্ট করব। বর্তমান সরকার উপদেষ্টা সরকার এরা কি করছে মুন্নিস আরে ভাই সে সংখ্যালঘু হয়েছে কি হয়েছে সে তো অপরাধী তাকে অ্যারেস্ট করেছে তাকে কেন ছেড়েছেন সে তো বিদিয়ার বিদ্রোহে বিদিয়ার বিদ্রোহ বলবো আমি বিদিয়ার হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল উস্কানি দাদা ছিল সে তাহলে তাকে কেন ছেড়েছেন হ্যাঁ কেলো ছেড়েছেন অনেক আলেম মাওলানা শিক্ষতো আমরা এই প্রেস কাবেদারিয়া মুক্তি দিয়েছি ডাংডা বেরি আমরা সে ফেসিস হাসিনার দশর্দকে শ্রীলঙ্কার মতো করে নেতা করে আমরা ওদেরকে পিটাতে পারি নাই আমরা যদি এই 2024 এ আমরা যেদিন হাসিনা পালিয়েছিল সেই যদি শ্রীলঙ্কার মতো করে তাদের দশর্দকে

থেকে অস্ত্র আনবো কিনা পেঁয়াজ আনবো কিনা কি আনবো এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার আমাদের আমাদের চট্টগ্রাম বন্দর দিয়ে পাকিস্তানের জাহাজ আসছে তোমাদের সমস্যা কথা তোমরা বলো সুবন্ধু মানুষকে তোমরা সুতম্পিতা দাও গোল দাও তাহলে তোমাদের লোকরা বর্ডার বড় বন্ধ করবে না আমাদেরকে পেঁয়াজ বন্ধ করবার করো আপত্তি নাই তো আমাদেরকে জিজ্ঞাসা করা আমরা ঘুরতে যাব না এখন সুবন্ধুর কথা শুনে আপনারা ভাই লাভালমী করছে আমরা অনেক খুশি আমি বলছি আমরা এই বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান আছে চার ধর্মের লোক আছে আলাদা ধর্মের কথা বলি এইরকম আমরা যদি জাতির কথা বলি আমরা 50 এর 50 এরও জাতির লোক আমরা এই বাংলাদেশে আছি আপনারা বাঙালি আপনারা এরপরে কারোর বাইরে কোন কত জাতির নাম আপনারা জানেন আপনি বলুন তো আমরা তিপ্পান্ন বছরের কয়টা জাতির নাম আমরা জানি আমার নাম বলতে গিয়ে দাঁত ভেঙে যাচ্ছে এটাই তো সাময়িক কিন্তু আজকে দাঁত ভাঙার কথা ছিল না আমরা যদি থাকি তাহলে আমরা এই বাংলাদেশকে সম্প্রীতির বাংলাদেশ বলতে পারব না আমরা যদি সম্প্রীতির বাংলাদেশ বলতে চাই বিশ্বের দরবারে যদি আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই তাহলে আমাদেরকে সেই হাসিনার দিয়ে যাওয়া রক্তে দূষিত রক্তকে আমাদেরকে ধুয়ে ফেলতে হবে আমরা সেই হাসিদার

ফুটবল হওয়া নাকি ফুটবলার হব সিদ্ধান্ত আমাদের নিতে হবে আমার মুসলমান ভাইদেরকে বলছি আপনারা আমাদেরকে ফুটবল হিসেবে রাখিয়ে না আমাকে ফুটবলার হিসেবে আপনাদের সাথে এক হয়ে খেলতে চায় ভারতের বিরুদ্ধে ভারতের আকাশের বিরুদ্ধে আমিও ফুটবলার হয়ে খেলতে চাই

সুন্দর সুন্দরও লাগে সেই চাষোদের সেই বাংলার বাড়ি থেকে উৎসাহ দেখতে চাই সুভেন্দুরা যাতে করে আমাদের বাংলাদেশের দিকে আঙ্গুর যে পৌঁছে না পারে তোদেরকে আমরা দেখে নিব তোদেরকে আমরা ফাঁটে মারবে তোদেরকে আমরা ফকির করে ছাড়বো আমি বলছি আমরাই তাদেরকে ফকির মানিয়ে ছাড়বো আপনারা কেউ আমি বলছি আজকে আপনাদেরকে আনন্দ করছি আজকে থেকে ভারতের পণ্য কেনা বন্ধ করে ভারতের পেঁয়াজ থাকলে আমরা বলবো না আমরা চাইনার পেঁয়াজ খাবো পাকিস্তানের পেঁয়াজ খাবো তুরস্কের পেঁয়াজ খাবো ভাই ভারতের পেঁয়াজ খাবো না কি হবে আমরা না আমাদেরকে ভাতে পারবা তোমাদের ব্যবসা আমরা নষ্ট করবো আমাদের সাথে সুসম্পর্ক রাখো আমরা অনেকে ভয় পাই ভারত আমাদের বাংলাদেশের চারপাশে আছে ভারত আমাদের চারপাশে আছে এটা সত্যি আমাদের জন্য পয়েন্ট ওদের জন্য মাইনেস পয়েন্ট এটা কেন আমরা আমাদেরকে ঘিরে একটা ঘরের চারপাশে আছে আমরা যখন তাদের গুরুদিতে করবো তখন অনেক মাথা শুরু হয়ে যাবে এই জন্য সাবধান করছি ভালো হয়ে যা।